মোমবাতি কিনে আছে। একটা আগরবাতি আর হচ্ছে গিয়ে মোম। খড়মপুর শাহজালাল মন্দিরে। তো আমরা শাহজালাল মানে মাজারে চলে এসেছি। এখন আমরা এটা ভিতরে যাব। এটা হচ্ছে গেট, এটা খড়মপুরের শাহজালাল এসেছি। তো আমরা এটা দিয়ে উঠছি সিঁড়ি, তো এইভাবে উঠতে হয়। আমরা এই গেট দিয়ে ঢুকে এ হচ্ছে। তো এখানে সবাই সবার মনোবাঞ্ছা কামনার জন্য এখানে মোম টোম ধরায় সবাই সবার জন্য। এরিয়াটা অনেক বড়। এই হচ্ছে খড়মপুর মাজার। তো আমাদের এখানে বাতি টাতি দেওয়া শেষ। এইদিকে হচ্ছে বাগান, এদিকে সবাই সেলফি ছবি। এটা হচ্ছে ফুল বাগান বাবার মাজার এখানে। আর হচ্ছে মসজিদ। এর এই সাইডটা বিশাল এরিয়া, বড়। এই হচ্ছে গেট, এখানে মেলা হয়। এটা হচ্ছে মন্দির। তো আমাদের সবাই তোলা হয়ে গেছে।
আরে একটু ক্লোজ হন।
এই হচ্ছে ফ্যামিলি মেম্বার। প্রসাদ, খিচুড়ি প্রসাদ তৈরি হয়। আর এখানে হচ্ছে যার যত টাকা, এখানে বিশাল টাকা জমা করা হয়।
করে দিও ঠাকুর, নিয়ত করছি। ফেলা ফেলা, বসে ফেলা, বসে ফেলা, ফেলা দাও, আর ফেলা দাও, আর ফেলা দাও, বসে ফেলা দাও ঠাকুর, ফেলাও ফেলাও ফেলাও, নিয়ত ঠাকুর ঠান্ডা করে দিও।
এখানে টাকা প্রচুর, যার যত প্রয়োজন হয় সে তত এখানে টাকা দান করে। এটা হচ্ছে দান বাক্স। বাবার খরম বাবার মেলার সময় এটা সন্ধ্যা হয়ে গেছে, দিন শেষে রাত পেরিয়ে যাচ্ছে, তো আমরা এখন চলে যাব। তো সবাই একটু ঘোরাফেরা করছি, দেখি আমরা সামনে যাই, দেখি কি কি আছে। এখানে আবার নাকি মেলাও হয়। আর এখানে সন্ধ্যাবেলা অতিথি পাখি, এই গাছে আওয়াজ শোনা যাচ্ছে, আমি বলবো না, আপনারাই শোনেন। সন্ধ্যা গনিয়ে গেছে, গাছে গাছে পাখি কোকিল ডাকছে। এটা হচ্ছে মসজিদ। তো আমরা সামনে আগাচ্ছি, দেখি কি হয়। এটা হচ্ছে একটি গেট, এই হচ্ছে বের হওয়ার প্রবেশ হওয়ার রাস্তা। এটা হচ্ছে বড় মসজিদ। আমরা ঠিক সন্ধ্যা গনিয়ে আমরা এখানেই আছি, আস্তে আস্তে সামনে আগাচ্ছি। এই হচ্ছে সেই মসজিদ, খরমপুর বাবার মসজিদ।
আশীর্বাদ গো মা দিদি, আপনার আশীর্বাদ।
এই যে রৌদ্র ঘোড়া, এই হচ্ছে একটা ঘোড়া।
আবার কুলো কাপড় লইয়া লাভ দেখবো। আর দাঁড়া, কামড় দিব আর
অর্ঘ যা, অর্ঘ যা, দরগা।
না না, আর দম লাগছে না, না কামড় দিব, আরে কামড় দিব, কোন বাচ্চা রে ইয়া করছে। হ্যাঁ, এত সাহসের দরকার কি? এনে খারে, এনে খারে, একটা ছবি তুলি। এনে খারে, এই যে আয় যাই জায়গা
এই খরমপুরের মেলা, এটা হচ্ছে রাস্তা। প্রত্যেকটা সাইটে আমরা এখন মেলাতে প্রবেশ করব। আমরা এদিকে দেখি মেলাতে যেয়ে কি কি আছে, মেলাতে দেখি কি কি উঠেছে।
সাইরা দৌড় মারে।
দেখি
আচ্ছা দাঁড়া দাঁড়া, রতু ভাই দেখে আসি। কোন খেলা নিবা? কেন এগুলো তোমার সেদিন অনেক সময় কিনে এনে দিচ্ছে না? সেদিন সেদিন কিনে এনে দিচ্ছে তোমার অনেক সময়।
সব অনেকের ঘরে আছে, তুমি তোমার আছে ঘরে। দাঁড়া, রোদে দেখে রোদে দেখে কি
এই এই আপনার মাসির বাচ্চার নাম পিতা পিতা রকেট হইছে তা।
ওই নাই গো দেখতাছি।
দেখতেছি রে ভাই।
বেশি আরামে থাকতে লাগবে, গরমে কষ্ট করবো।
তুই এই বাড়িতে আসার আগে তোর বাবা আইপিএস আছে, বেশি আরাম।